যায় নাকি দু ঘন্টা প্লাস। হ্যাঁ, বিকেলে বাড়ি যাবো, এই জন্যই তাড়াতাড়ি শুরু করলাম। ছেলেটা দেরি করে ঘুমাইছে, এখন উঠে নাই, এখন উঠে খাবে। রান্না শেষ না করলে কি খাবে, একবারে দুপুরের খাবার খাবে বলছে। এই জন্য রান্নাটুকু শেষ করি যতটুকু রান্না দরকার, বুঝতে পারছো? ইমরান ভাই কেমন আছো বললা না? কি বলছে সমীর?
ওরা যে কইছে তুমি পুকুরে যাবে, তারা গোসল করবে, কি করে গোসল করবে সবাই?
হ্যাঁ, কোন জায়গায়?
আরে তোমার গেছো না আমরা গেছি পার্কে, পার্ক
হ্যাঁ কোন?
পার্ক আছে না একটা,
হ্যাঁ হ্যাঁ, ওই পার্কে কি করবে?
পার্কে একটা পুকুর আছে না,
আছে আছে, ওই অ্যাডামসে।
ম্যাডাম না, ম্যাডাম তোমরা কোথায় এই তো
তা তো কোন জায়গায় পার্কে পুকুর আছে?
আরে নিয়ে গেছিলাম, নোনা নিয়ে গেছিলাম, মনে আছে?
কোন পার্কে? কোন পার্কে পুকুর? ওই এই যে এইখানে?
এই যে
ও এটা তো ইয়ে, ওই যে টিভির পুকুর পার্ক,
ও তুই
ওইখানে গোসল করবে কে?
আমি
বাপ রে বাপ, খাইছি আমারে। তুই যাইতে চাস?
আরে আমার ঘুম হয় নাই, না গেলে যেতে যাইতে পারি,
ওটার গভীরতা তারপরে সবকিছু কি জানো আন্দাজে?
দুটো মরে যাবো।
না তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আন্দাজে। আইসা না পরে বাড়ি থেকে, তারপরে যাইও।
আমি
ওই এইখানে টিভির পুকুর পাড় গোসল করতে যাবে ডুবাইতে, বোঝো পোলার অবস্থা। আমার যাবিতে হবে তাই আমি দূরে দাঁড়ায় থাকবো,
হ্যাঁ কত ধরবে বেড়ে বেড়ে কত হয়ে আমাদের না
কোনো কথা হবে না। তুমি যাবা, আমি পিছনে পিছনে কি দূরে থাকবো।
হ্যাঁ মানে মানে পাগলামি।
এই একদম কথা বলবি না, যদি আমারে নিস আমি দূরে থাকবো, তোর নিতে হবে না, কাছে তো আমি হাইটে চলে যাবো, তুই যাওয়ার পর পরই চলে যাবো আমি। খাইয়ে ঘুমাও বাবা,
আমি ঘুমাই
বাসে ঘুমাইস। হ্যাঁ বাসে ঘুমাই।
দরজা দিয়ে
গরম করবো না থাকবে আর পরে করবো বাবা?
তাহলে তোমার ঠান্ডা ঠান্ডা খাওয়া লাগবে, আর এখন গরম করলে তো ঠান্ডা খাওয়া লাগবে, আর একটু পরে গরম করলে গরম খাইতে পারতা। আজকে আমি একটু ঝোল টেস্ট না করলে হয় বলো, রান্না করতে আসলাম, এই জন্য একটু লবণ টেস্ট করতেই হবে, কারণ লবণ হলো সবচেয়ে বেশি টেস্টের জিনিস। যত মশলা দিছি না দিছি, একটা মশলা কম হলে ধরতে পারবো না, বাট লবণ যদি না দাও মনে করবা যে এই খাবারটা অখাদ্য হয়ে গেল, একদমই কিছু হলেও দিতে হবে। তাই জন্য বলি নিজেকে লবণের মতো তৈরি করতে হবে, যেন কেউ বেশি ইউজ করতে না পারে, আবার যেন না হলেও চলবে না। বুঝতে পারছো? চেষ্টা করো নিজেকে লবণের মতো তৈরি করতে, তোমাকে ছাড়া চলবে না, আর তোমাকে বেশি ইউজ করতে পারবে না। সবাই লাইক ডান করে দিন এবং লাইভটিকে শেয়ার করে দিন, এবং অবশ্যই ভালো সুস্থ প্রাসঙ্গিক কমেন্টস করুন, লাইভটিকে এগিয়ে নিয়ে যান। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল। Thank you so much Mister Raja Das for support comments. Supon মামা কি সাঁতার জানে? হ্যাঁ বাবা, ছোটবেলা থেকে সাঁতার শিখেছি, কত গল্প সেই সাঁতার শেখানো নিয়ে। সেটাই যেতে দিব, একদম দিব না তা না, তবে একা ছাড়বো না, এটা ঠিক। ও যাবে, ও আমাকে নিতে চায় না, দিবেও না, আমি জানি। একটু অন্যরকম ছেলে হয়েছে, মানে মা ওর সাথে থাকুক, অথচ আমি এতদিন কিন্তু ওকে এইট নাইন পর্যন্ত তো পুরাই আমি সাথে করে নিয়ে যেতাম, নিয়ে আসতাম, আর এখন সে আমাকে নিতেই চায় না। ও যাবে পিছনে পিছনে, আমি গিয়ে দূরে দাঁড়াই থাকবো, কোনো কথা হবে? ছাড়বই না অবশ্যই। এখনো হয়।